বাবা, মনে হয় আর আমি আর বাঁচবো না।
না বাবা, এমনটা বলো না, তুমি ছাড়া আমার আর কি আছে বলো?
বাবারে, আমার ওষুধের জন্য অনেক টাকা প্রয়োজন, এদিকে আমাদের কাছে এক টাকাও নেই।
আমি তো চাকরির জন্য কম চেষ্টা করছি না বলো, কিন্তু কিছু হচ্ছে না, কি করব আমি?
এদিকে আমার জমি জমাও নেই যে বেঁচে চিকিৎসা করব।
আর আমি এত দূর পড়াশোনা করেও কিছু করতে পারছি না।
বাদ দে, কপালে যা আছে তাই হবে।
আচ্ছা তুমি থাকো, আমি একটু বাজার থেকে আসি। ধর, আমার ভাগ্যটাও এদিকে কোনো কাজ বাজ নেই, আর রাস্তার মধ্যে পড়ে। হ্যাঁ কি করব, বাজারের দিকে যাই না, এখানে বসে একটু ফোনটা দেখে নিই। এটা কি ইন্টারভিউ? এটা আমার ট্রাই করা দরকার, কারণ আমার অনেক টাকার দরকার, একটা চাকরি চাই। কমপ্লিট।
কি হয়েছে বল?
একটা সুখবর আছে, বলবো?
কি কি হয়েছে বল?
একটা ইন্টারভিউ দিয়েছিলাম একটা জবের জন্য, মানে একটা চাকরির জন্য। ওইটাতে আমি ইন্টারভিউয়ে তো আমি সব কিছু ডকুমেন্ট দিলাম, তারা কল করবে, যদি আমি পাস করি তাহলে কল করবে।
এ কি বলছিস তুই?
হ্যাঁ, চাকরিটা মনে হয় আমি পেয়ে যাব। ওই কোম্পানিতে এমপ্লয়ি কম আছে, পাওয়ার সম্ভাবনাটা বেশি। যদি পেয়ে যাই তাহলে তোমার চিকিৎসা করতে পারবো আমি।
বাবা, তুই একটা চাকরি পেয়েছিস, আমি অনেক খুশি।
এখনো চাকরি পাইনি, তবে পেয়ে যাব, সম্ভাবনা অনেকটাই বেশি পেয়ে যাওয়ার।
আশীর্বাদ করি চাকরি তোর হবেই।
হ্যালো, ও কোম্পানি থেকে আমার চাকরি হয়ে গেছে সত্যি? কখন আসবো?
এক ঘন্টার মধ্যে আসতে হবে, নাহলে চাকরি পাবো না। আচ্ছা আমি এক ঘন্টার মধ্যে আসছি। এক ঘন্টার মধ্যে আমি যেতে হবে, তাড়াতাড়ি যাই, না হলে আবার হবে না।
আজকে তো april fool, কাকে april fool বানানো যায়? হ্যাঁ, জীবনকে। হ্যালো জীবন।
হ্যাঁ মোহিত বল।
তোর বাড়িতে আগুন লেগে গেছে, তুই তাড়াতাড়ি আয়।
হ্যাঁ কি বলছিস? স্যার আমি এক্ষুনি যাচ্ছি।
কেন? আমার তো কিছুই হয়নি।
তার মানে স্যার আপনি ফোন করেছিলেন? হ্যাঁ, আমার চাকরিটা আমার একটু লেট হয়ে গেছে স্যার, প্লিজ আমাকে চাকরিটা দিন, আমার চাকরিটা অনেক প্রয়োজন স্যার, প্লিজ।
দেখুন, আমার কিছু করার নেই, আমি আপনাকে আগেই বলেছি।
প্লিজ স্যার একটা চান্স দেন স্যার, আমার আমার অসুস্থ বাবা বাড়িতে স্যার, প্লিজ স্যার। স্যার না হলে আমি না খেতে পেয়ে মরবো, আমার বাবা বিনা চিকিৎসায় মরবে, প্লিজ স্যার।
যান এখান থেকে, আমার কিছু করার নেই।
মোহিত আমার সাথে এমন কেন করলো? করলি। হ্যালো মোহিত, তুই আমার সাথে এমন কেন করলি? আমার বাড়িতে কিছু হয়নি, তুই আমাকে বললি আমার বাড়ি নাকি জ্বলে যাচ্ছে, এদিকে আমি চাকরিটাও পেলাম না।
April fool.
আমি চাকরিটা পাইনি। কি?
তুমি ছাড়া আজ একা এমন স্বপ্নের লাশ ঘর।
আজকে যে april fool, আজকে বাবাকে ফুল বানাবো, কি মজা। বাবা বাবা,
কি হয়েছে বাবা?
আজকে যে april fool, আজকে তোমাকে april fool বানাবো।
april fool আবার বলে বানানো যায় নাকি? দেখিস বাবা, সাবধানে থাকিস।
কি মজা, দোকানে যাবো।
তুমি ছাড়া আজ একা এমন স্বপ্নের লাশ ঘর, যাওয়া এই বুকের পাঁজর শুধু মরু প্রান্তর।